রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মডেল টেস্ট দুইয়ের বার্ষিক পরীক্ষার কিছু সাজেশন নিয়ে বলবো, আলোচনা করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এরকম নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য যেন তোমাদের কাছে ভিডিওগুলো চলে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে তোমাদের নৈবিত্তিক এখানে পঁচিশ নাম্বার, মানে হচ্ছে এখানে পনেরো নম্বর হচ্ছে নৈবিত্তিক থাকবে, আর দশ মার্ক হচ্ছে তোমাদের প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর এবং এখানে যে নৈবিত্তিক আছে এগুলোর উত্তর আমি শেষের দিকে দিয়ে দিব, অবশ্যই তোমরা একটু অপেক্ষা করবে। তো দেখো শুরু করা যাক। যে আয়তক্ষেত্রের সাথে নিচের কোন মাত্রাটি যোগ করলে সেটি ঘনবস্তু হবে, যেমন প্রস্থ নাকি দৈর্ঘ্য নাকি উচ্চতা নাকি পুরুত্ব, এখানে কোনটি হবে। তারপর রয়েছে বর্গাকার শোকেসের মাত্রা কয়টি, যে দুই নাকি শূন্য নাকি ওয়ান নাকি থ্রি। তারপর হচ্ছে প্রারম্ভিক মূলধনকে কি দ্বারা প্রকাশ করা হয়, এ সি পি আই কোনটি দ্বারা হবে। এখানে প্রত্যেকটি কিন্তু আমি আনসার বলে দিব, বলে দিচ্ছি। এখানে তোমরা জাস্ট এখন একটু দেখে নাও যে আসলে প্রশ্নগুলো কি। তারপর হচ্ছে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে, যে বিক্রয় মূল্য নাকি ক্রয় মূল্য নাকি আনুষঙ্গিক খরচ নাকি সবগুলো, এখানে কোনগুলো হবে। তারপর হচ্ছে রিয়াজ সাহেব সাত পার্সেন্ট মুনাফায় আড়াইশো টাকা ব্যাংকে জমা রাখলেন, পাঁচ বছর পর কত টাকা মুনাফা পাবেন। এখানে এই অঙ্কটি তোমরা করে নিতে পারো, করলে দেখবে যে সঠিক একটি উত্তর পাবে। তারপরে দেখো এই যেখানে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো, বারো, এখানে ফিফটিন পয়েন্ট টোয়েন্টি ফাইভ এর বাইনারি কত, এখানে তোমরা একটু বের করে নিবে। আমি আনসারগুলো দিয়ে দিব, একটু অপেক্ষা করো। আবার বলছি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তারপর দেখো যে এখানে তেরো নম্বরে আছে two thirteen seven three eight five নম্বরগুলোর মধ্যে কত হবে, এখানে এই সংখ্যাগুলোর পরিসর কত হবে, এরপর পরিসংখ্যান ইংরেজি প্রতিশব্দ নিচের কোনটি হবে। তারপরে যেখানে এক কথায় উত্তর, যেখানে A cube plus B cube plus three A B into A plus B, এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর কি হবে, এখানে তোমরা একটু অবশ্যই দেখে নাও। এই প্রশ্নগুলোর উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আবার বলতেছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন প্রথমেই তোমাদের কাছে এরকম ভিডিওগুলো চলে যায়। তো দেখো এখানে তোমাদের স্পেশাল মডেল টেস্ট দুইয়ের উত্তরমালাগুলো এখানে দেওয়া হলো, তোমরা একটু ভালো লক্ষ্য করো। একের হবে এখানে গ উচ্চতা, দুইয়ের ঘ থ্রি, তিনের গ পি, চারের গ ক্রয় মূল্য, পাঁচের ঘ নয়শো আশি, ছয়ের গ ফোর জিরো, সেভেনের গ ওয়াই ওয়াই ইকুয়াল টু, এরপর আটের খ টু বাই থ্রি, এরপরে নয়ের হচ্ছে যে স্থূলকোণ দশটি। এরপরে এখানে শেষেরটা দেখো যে তেরো নম্বর সিক্স, চোদ্দ নম্বর ক এইটিন, পনেরো নম্বর হচ্ছে স্ট্যাটিস্টিক্স। তারপরে এখানে যে এক কথা উত্তরগুলো রয়েছিল যে দশটি প্রশ্ন, সেগুলো একটু দেখো, যেখানে আনসারগুলো হচ্ছে এগুলো মিলিয়ে নেবে তোমরা।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে শিক্ষার্থীরা, আর ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এতটুকুই।